আব্বাস ভাই, নতুন ওয়াশিং মেশিনের কালেকশন আসলে বলে শুনলাম ভাই।
হ্যাঁ ভাই, আমাদের কাছে হায়ার ব্র্যান্ডের প্রতিটা মডেলই রয়েছে, 7 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ফ্রন্ট লোডিং, পাবেন top loading, top loading and front loading প্রতিটা মডেলেই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জায়গা স্বল্পতার কারণে সবগুলো মডেল খুলতে পারিনি, সেক্ষেত্রে আপনাদের আজকে টপ লোডিংয়ে যে আছে 7 KG, 8 KG, 9 KG, 10 KG, 11 KG, 12 KG সব কিছু রয়েছে। দেখেন আমাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে জায়গা স্বল্পতার কারণে সবগুলো খোলা হয়নি। প্রথমে আমি আপনাকে দেখাচ্ছি যেটা হচ্ছে 9 কেজির একটা top loading, 9 KG top loading একটা ওয়াশিং মেশিন। দেখেন এটার ভিতরে যে ড্রামটা আছে, ড্রামটা হচ্ছে পিলো শেপ ড্রাম, যেটা হচ্ছে আপনার এই পিলো শেপ ড্রাম হওয়ার কারণে এই যে আপনার কখনো আপনার জামা কাপড় কিন্তু একটা সুতাও কিন্তু ফের হবে না। দেখেন এটা কিন্তু পিলো শেপ করা। এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে দুইটা ফিল্টার রয়েছে। এই দেখেন এই ফিল্টারটা কিন্তু আপনার এখানে এই যে নেট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার পানিটা যে ভিতরে আসবে ফুল পানিটা কিন্তু আপনার একবারে সুন্দরভাবে সেকে তারপরে আপনার পানিটাকে দিচ্ছে, কোনো ময়লা আবর্জনা আসতে পারবে না। দ্বিতীয় আপনি এই ফিল্টারটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। দেখেন এভাবে খুব সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে আবার ঠিক আগের মতো করে লাগিয়ে দিতে পারবেন। এই যে দেখেন আমি এভাবে আবার লাগিয়ে দিচ্ছি, এই যে সুন্দরভাবে। এটা কিন্তু প্রতিটা অনেক অনেক মডেলগুলো আছে যেটা হচ্ছে এইরকম ফিল্টার থাকে একটা। এই হায়ারের যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলো ফিল্টার থাকবে দুইটা, এই একটা ফিল্টার আছে, এই একটা ফিল্টার আছে, দুই পাশে দুইটা ফিল্টার থাকবে। এবং এই যে ভিতরে যে ড্রামটা দেখতে পাচ্ছেন, ড্রামটা থাকবে 525 mm এর ড্রাম, যেটা হচ্ছে আপনার নন ম্যাগনেট, যেটা বলতে কখনোই এটার মরিচা পড়বে না, জং ধরবে না। 100% 525 mm এর একটি ইটা পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু আপনার অপশন দেওয়া আছে normal, quick, jeans, delicate, hijab, blanket, spin, air dry. এই অপশনগুলো, যে এই যে হিজাব অপশনটা কিন্তু কোনো ওয়াশিং মেশিন আপনি পাবেন না।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা দেখা যায় বাংলাদেশের ম্যাক্সিমাম মা বোনেরা মুসলিম এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলিম হওয়ার কারণে এই অপশনটা কিন্তু আলাদা আপনার দেখা যাচ্ছে। এটা কিন্তু মালয়েশিয়ান একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে এই হায়ারের প্রোডাক্টটা কিন্তু এক এক সময় এক এক জায়গা থেকে আসে। অনেক সময় মালয়েশিয়া থেকে আসে, অনেক সময় ইন্ডিয়া থেকে আসে, অনেক সময় দেখা যায় থাইল্যান্ড থেকে আসে। এক এক সময় এক এক দেশ থেকে এটা হয়। কিন্তু এই হিজাবটা হচ্ছে আমাদের মা বোনের যে কাপড়গুলো হয়, যে হিজাবটা হয়, হিজাবটা কিন্তু থাকে খুব সফট, যার কারণে ওই কাপড়টা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা ওয়াশ করতে পারবেন। দ্বিতীয়ত এটা কিন্তু একটা অটো রিস্টার্টের একটা অপশন রয়েছে, যেটা আপনি দেখা যায় অনেক সময় আপনার ওয়াশিং মেশিন চলতেছে, হঠাৎ করে কারেন্ট চলে গেল, তখন আবার যেখান থেকে চলে যাবে, যেখান থেকে ওয়াশটা শেষ হয়েছিল জাস্ট ওখান থেকে আবার অটোমেটিক্যালি চালু হবে।
চমৎকার।
এটাকে আপনাকে নতুন করে চালাতে হবে না, ওখান থেকে আবার চালু হবে। এবং আর একটা জিনিস আছে এখানে কিন্তু দেখেন লিকুইড এবং ডিটারজেন্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। যদি কেউ চান কাপড়ের সাথে সুগন্ধি ব্যবহার করবেন, অনেকে আছে সুগন্ধি ব্যবহার করে, আপনি চাইলে এখানে কিন্তু সুগন্ধি ব্যবহার করতে পারবেন। এখানে এই অপশনটা দেওয়া আছে, অটোমেটিক্যালি ও নিয়ে নেবে যার যতটুকু প্রয়োজন হবে এটা লাগিয়ে দেবেন। দ্বিতীয়ত আপনার এখানে এয়ার ফ্রেশ সিস্টেম আছে, দেখেন এখানে লেখা আছে ফ্রেশ এয়ার সিস্টেম। এটা হচ্ছে অনেক সময় দেখা যায় জামা কাপড় আমরা যখন ওয়াশ করি, ওয়াশ করার ফলে দেখা যায় একটা ব্যাড স্মেল আসে, ওয়াশ শেষে একটা ব্যাড স্মেল আসে, এই ব্যাড স্মেলটাকে আপনার এই ফ্রেশ এয়ার সিস্টেমের মাধ্যমে দূর করে দেওয়া হয়, যেটা অন্যান্য কোনো আপনার অন্যান্য ব্র্যান্ডে পাবেন না, যেটা একমাত্র হায়ার ব্র্যান্ডেই করে থাকে, যেটা ফ্রেশ এয়ার সিস্টেম দেওয়া আছে। আপনার এই ফ্রেশ এয়ার সিস্টেমের কাজই হচ্ছে এটা যে আপনার যদি কোনো দুর্গন্ধ থাকে দুর্গন্ধকে দূর করে দেবে। এবং কালারটা হবে Ash colour, deep ash, deep অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু সব অপশনগুলো দেওয়া আছে। এই যে 9 KG auto restart, ABP, water level, shock, wash, rinse, spin. এটা আপনার 80% কি 85% পর্যন্ত আপনাকে কাপড়টা শুকিয়ে দিবে যদি আপনি স্পেনে ব্যবহার করেন। স্পেনে দিলে দেখা যায় এমনভাবে এটা কাজটা করে দিবে, আপনি শুধু 10 থেকে 15 মিনিট ফ্যানের নিচে রেখে দিলে আপনার সেটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে 9 কেজি। এভাবে করে আপনার দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু এভাবেই থাকবে। বাংলাদেশের 64 জেলাতে আপনি এভাবে। আর এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, ডোরটা একটু দেখাই, যে ডোরটা কিন্তু থাকবে হাইড্রোলিক। দেখেন আমি ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু একবারে স্লোলি নিজে নিজে কিন্তু নামতেছে। এটা কিন্তু 100% হাইড্রোলিক ডোর থাকবে, যেটা আপনার ডোরটা ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে করে 10 বছরের কিন্তু আপনি এখানে মোটরের ওয়ারেন্টি পাবেন। এবং এটার যে মোটরটা থাকতেছে, এটা মোটরটা থাকবে বিএলডিসি মোটর, যেটা খুব শক্তিশালী একটি মোটর, যেটা একবারে আপনার 10 বছর পর্যন্ত আপনার মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে, শুধু আপনি এই ওয়াশিং মেশিনটা কিনবেন, বাদ বাকি সব দায় দায়িত্ব আমাদের। কারণ হচ্ছে এটার ফিটিংসটা কোম্পানি আপনাকে করে দিচ্ছে। শুধু সুন্দর আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা এইটার সাথে অ্যাড হবে, বাকিটা আমরা আপনার বাসায় এটা যদি ফিটিংটার যে কাজটা হচ্ছে, আপনি আপনার প্রোডাক্টটা বাসায় পাবেন। বাসায় পাওয়ার পরে কোম্পানির নাম্বারে ফোন দিলে না আপনার বাসায় কোম্পানির লোক যাবে, গিয়ে এটাকে ফিটিং করে দেবে। বা 24 ঘন্টার মধ্যে আপনার বাসায় লোক চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু দেখেন এটা হচ্ছে আপনার 8 কেজি, এখানে লেখা আছে 8 কেজি। ড্রামটা দেখেন, এটাও কিন্তু pillow shape drum, BLDC motor, তারপরে আপনার ডিটারজেন্টের অপশন রয়েছে, এয়ার ফ্রেশ সিস্টেমে রয়েছে। এভাবে করে আপনার 7 কেজি থেকে শুরু করে 12 কেজি, এটাও কিন্তু ডোরটাও কিন্তু হাইড্রোলিক, প্রতিটা ডোরেই থাকবে হাইড্রোলিকের। দেখেন খুব স্লোলি কিন্তু এটা নামছে, এটাও কিন্তু সেম সিস্টেমে পেয়ে যাচ্ছেন আপনার। এটাও কিন্তু থাকবে ডিপ অ্যাশের মধ্যে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে 7 কেজি, 7 কেজি যেটা আছে দেখেন, এটা দেখা দিচ্ছি, এই দেখেন 7 কেজিটা আবার একটু নতুন ডিজাইন করেছে, এটা হচ্ছে ফোল্ডিং। এই দেখেন এটার ভিতরে কিন্তু দেখেন দুইটা ফিল্টার রয়েছে, তারপর হচ্ছে পিলো শেপ ড্রাম আছে, বিএলডিসি মোটর হবে, সব কিছু আপনার অটোমেটিক্যালি এখানে দেওয়া আছে। আপনার চাইলে 7 কেজিটাও নিতে পারেন। এভাবে করে আপনার 7 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবার আসি আপনার ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিংটা দেখেন, এটা কিন্তু আপনার এই আমি একটু খুলে দেখাচ্ছি।